অনলি মাত্র 65 টাকা।
65 টাকা, আনকমন ডিজাইন, এটি কোথাও পাবো না আল্লাহর রহমতে।
হ্যাঁ,
আমার কাছে অনেক ডিজাইন আছে, একদম খুব সুন্দর মাল।
এই রে ভাই, কালেকশন সব চমৎকার, গর্জিয়াস, ওয়াও।
এই দেখেন আপনি, খুব সুন্দর মাল।
এক আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এটা হলো আপনার 30-40 সাইজ, অনেক সুন্দর মাল। পরে লিলেন কাপড় খুব সুন্দর মাল, হ্যাঁ অবশ্যই বিক্রি হবে।
আচ্ছা, শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে, বিক্রি হতেই হবে।
হ্যাঁ, লিলেন কাপড়ের মধ্যে খুব সুন্দর।
এই লিলেন কাপড়ের ভিতরে। হ্যাঁ, ওয়াও,
হ্যাঁ, এটা হলো আপনার 85-90। আর কিছু আসা এসি করে নেবে, খুব সুন্দর, বাচ্চাদের পরলে খুব সুন্দর, মানে আপনার কাপড়টা খুব সুন্দর, এসি কটনের কাপড়। এটা মাল এক এক ডিজাইন, হিউজ পরিমাণ ডিজাইন।
আরে ভাই, হিউজ পরিমাণে কালেকশন দেখেছেন
এই দেখেন, দেখেন।
I'm on my last straw. I'm broken and I've woken up. I'm done feeding your lies. I've had enough. I can't run your place in this faulty game. No, and all the words you speak.
ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি বাচ্চাদের বড়দের হিউজ পরিমাণ কালেকশন করেছেন ভাই, ওয়ান পিসের ভাই, ফ্রকের ভাই।
জি ভাই,
তা আমার কাস্টমারের উদ্দেশ্যে আজকে কি দেখাবেন ভাই?
আজকে আপনাদের আমাদের কাস্টমার উদ্দেশ্যে আপনাদের 65 থেকে শুরু করে আপনার 700-800 টাকা দামি মাল আছে।
জি জি
আমাদের কারখানা আছে, কারখানায় অনেক হিউজ পরিমাণ মাল চলতেছে।
জি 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 জি।
সামনে রোজার ঈদ, এই জন্য মানে আমাদের কাছে অনেক কিছু কালেকশন আছে, এগুলো আপনাদের দেখাবো। আরও নেক্সট টাইমে কালেকশন আসবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অসংখ্য ডিজাইন দেখানো যাবো, কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে।
আচ্ছা, বাচ্চাদের থেকে শুরু করে বড়দের সব ধরনের আইটেম আপনার কাছে পাওয়া যাবে নাকি ভাই?
জি, বাচ্চাদের শুরু করে, হ্যাঁ জি, একবার জিরো থেকে শুরু করে 20-22 বছর মেয়েদের পর্যন্ত জামা কাপড় আমাদের কাছে পাওয়া যাবে।
মিরাজ গার্মেন্টসে আসলে সব ধরনের আইটেম পাবে। আচ্ছা আচ্ছা, আর মাত্র 65 টাকা থেকে শুরু, তাই না ভাই?
জি, 65 টাকা শুরু,
আচ্ছা, ওকে। এই যে দেখেন, ফার্স্টে আমরা 65 টাকা কালেকশন দেখাচ্ছি, অনলি মাত্র 65 টাকা।
65 টাকা, 1 2 65 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 1 2 65 টাকা। হ্যাঁ, আচ্ছা, এর মধ্যে কালার হবে 6টা।
হ্যাঁ, তারপরে একটা আছে আপনার, হ্যাঁ কালার আছে, কালার আছে প্রত্যেকটার আপনার 6টা করে কালার হবে, 6টা 3টা করে কালার হবে।
হ্যাঁ ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন, 6টা কালার হবে। হ্যাঁ, আচ্ছা, ওকে, 75 80, তাই না ভাই?
হ্যাঁ, এটা হলো আপনার 75-80। হ্যাঁ, প্যান, সাথে প্যান আছে।
সাথে প্যান আছে।
জি জি দাদা।
আচ্ছা, ওকে। নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এই যে নেক্সটে দেখেছি আরেকটা মল আছে, এটা আপনার 75-80 টাকা।
75 80 টাকা। হ্যাঁ, ওয়াও, খুবই চমৎকার চমৎকার কালেকশন তো ভাই।
হ্যাঁ, এটির মধ্যে আপনার অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, অনেক। এটার মধ্যে ডিজাইন আছে 20-30টা, সব তো দেখানো সম্ভব না, সামান্য দিকটা দেখালাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই লিলেন কাপড়ের ভিতরে।
এই একটা ফটো আছে আপনার লিলেন কাপড়ের মধ্যে খুব সুন্দর।
হ্যাঁ, ওয়াও, 85 90।
হ্যাঁ, এটা হলো আপনার 85-90।
হ্যাঁ, আচ্ছা, বাচ্চাদের যারা কালেকশন চাচ্ছেন নাহিদ ভাই, বাচ্চাদের একটা কালেকশনের ভিডিও দেখান।
জি, 85-90। জি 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 জি, অসংখ্য অসংখ্য ডিজাইন আছে আপনার।
চলে এসেছে মিরাজ গার্মেন্টসে, প্রচুর পরিমাণে কালেকশন দেখেন একদম। এই যে দেখেন কালেকশন দেখেন, 100 105 টাকা।
এটা আছে আপনার 100-105 টাকা। জি জি, প্রত্যেকের সাথে প্যান আছে।
হ্যাঁ, আচ্ছা, প্রত্যেক সাথে প্যান্ট আছে।
জি জি, এখন দেখো আপনি ইনোটেকের কাপড়ের শার্ট, সব তো দেখানো সম্ভব না।
আচ্ছা, ওয়াও ভাই,
ইউনিটের কাপড় শার্ট আপনার 110, 115 টাকা।
খুবই চমৎকার। 110, 115 টাকা।
জি, এই আরেকটা আছে।
আচ্ছা, প্রত্যেকটা মালের কোয়ালিটি ফুল। হ্যাঁ ভাই, এই যে দেখেন।
হ্যাঁ, প্রত্যেকটা মালের সম্পূর্ণ ইউনিটের কাপড়ের অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। আপনি এক ডিজাইন আছে, এই দেখেন, এটা হলো আপনার 110, 115 টাকা।
আচ্ছা ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন। প্রাইসটা কত করে ভাই এগুলো? 115 টাকা ভাই।
জি জি জি।
ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন ভাই,
এই আরেকটা মাল আছে খুব সুন্দর, এটা প্রিন্ট করা, সামনে পিছে প্রিন্ট করা, সামনেও প্রিন্ট পিছনেও প্রিন্ট।
প্রিন্ট করা। হ্যাঁ আচ্ছা, ওয়াও, একেবারে গর্জিয়াস।
হ্যাঁ, এর একই দাম 110, 115।
110, 115। হ্যাঁ ভাই, ভাই প্রত্যেকটা মালে তো কালার হবে তাই নাকি?
জি, এই একটা আছে আপনার সুতি কাপড়ের মধ্যে। জি, অবশ্যই কালার হবে।
সব স্যাম্পল।
হ্যাঁ, সব স্যাম্পল, প্রত্যেকটা মালে কালার হবে।
আচ্ছা ওকে, এই কালেকশন দেখেন, ওয়াও, সেই একটা কালেকশন ভাই।
এটা আছে আপনার 80-85 টাকা।
80-85 টাকা।
জি জি, হ্যাঁ অবশ্যই ডিজাইন আছে।
এর মধ্যে আবার ডিজাইন আছে, কালার আছে।
এই একটা মাল আছে আপনার 16, 18, 20, এটা হলো 100 টাকা।
16, 18, 20। হ্যাঁ, আমরা সময়ের অভাবে কয়েকটা স্যাম্পল দেখাচ্ছি ভাইয়ের।
জি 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 জি, অনেক মাল আছে।
এছাড়া কয়টা দোকান আপনার ভাই?
আমার দূরের দোকান ভাই।
দুটো দোকান। হ্যাঁ, আর তো গোডাউন আছেই।
জি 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 জি, গোডাউন আছে, কারখানা আছে আপনার
এই যে দেখেন ভাই, এই যে কালেকশন দেখেন, চমৎকার কালেকশন। প্রাইস কত করে?
100 টাকা।
100 টাকা। হ্যাঁ আচ্ছা ভাই, কারখানা আছে বলে এই জন্য কমে রেটে দিচ্ছেন ভাই।
হ্যাঁ, এটার মধ্যে ডিজাইন আছে অনেকগুলো, সব তো দেখানো সম্ভব নয়, ফটো দেখালাম একটা আপনার। জি জি জি,
আচ্ছা, এই যে কালেকশন দেখেন, খুবই চমৎকার চমৎকার কালেকশন।
এটা আছে আপনার 110 টাকা।
110 টাকা। হ্যাঁ ভাই, নড়াইল টিভির ভিডিও দেখে আসলে একটু কমায় রাখেন ভাই, যতটুকু পারেন ভাই।
জি জি জি, ইনশাল্লাহ Narail Tv ভিডিও আসলে আপনি কিছু ছাড় দেবো ইনশাল্লাহ, যান।
জি জি, আচ্ছা ছাড় দিবেন। হ্যাঁ, এই যে দেখেন কালেকশন দেখেন, 110 টাকা।
জি জি, এটা আছে 110 টাকা।
হ্যাঁ আচ্ছা ওকে,
হ্যাঁ, 110 টাকা। এটা আছে আপনার 100 টাকা।
100 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাকিগুলো স্যাম্পল ফোন দিলে দেখাই দিবেন।
হ্যাঁ, কিছু মাল দেখালাম আপনার বাচ্চাদের, আরও অনেক ডিজাইন আছে, সব তো দেখানো সম্ভব না। হ্যাঁ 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 হ্যাঁ, দেখাই দেবো।
আচ্ছা ওকে।
এখন দেখাবো আপনার।
আর মিরাজ গার্মেন্টস সম্পূর্ণ পাইকারি, কোনো খুচরা না এখানে।
জি, পাইকারি, না কোনো খুচরা নেই।
এই যে দেখেন, এই রে ভাই, এই মালটা খুব হিট ভাই।
হ্যাঁ, এটা হলো আপনার 75-80।
ওয়াও, খুবই চমৎকার ভাই। 75-80 একবারে বল কাপড়।
জি, একবারই বড় কাপড়, খুব সুন্দর, 6টা কাপড়, 6টা ডিজাইন।
হ্যাঁ আচ্ছা ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই একটা আছে, এটাও একই দাম,
আচ্ছা কত করে ভাই?
এটা 75-80 টাকা।
75-80 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে,
জি জি জি, এই খুব সুন্দর মাল, এই দেন খুব সুন্দর, আপনার ফিনিশিং সব দিকে খুব সুন্দর।
এই যে দেখেন,
এটা হলো আপনার 115 টাকা, 120 টাকা।
এগুলো শপে রাখলেই বিক্রি হবে।
হ্যাঁ, রাখলে বিক্রি হবে 115 টাকা, 120 টাকা।
আচ্ছা ওকে ভাই, ওকে বড় ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
এই যে নেক্সট আরও ডিজাইন আছে, সব তো দেখানো সম্ভব না ভাই, অনেক ডিজাইন, এই যে অনেক ডিজাইন।
ভাই অনেক কালেকশন ভাই। এই যে দেখেন, এই যে ভাই,
এটি প্রত্যেকটা আপনার দুইটা করে গ্রুপ হবে, 1 2 3 4, প্রত্যেকটা দুইটা করে গ্রুপ হবে।
আচ্ছা 1 2 3 4। হ্যাঁ আচ্ছা, 110, 115।
হ্যাঁ, 110, 115। এটা আছে আপনার 105 টাকা, 110 টাকা।
জি জি, 105 টাকা, 110 টাকা।
খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ ওয়াও,
প্রত্যেকটা লোকের প্যান আছে আপনার, প্যান পাবেন, প্যান।
প্রত্যেকটা লাগে ব্যালেন্স।
হ্যাঁ, এই ইউনিটের কাপড় একই দাম, খুব সুন্দর।
হ্যাঁ একই দাম। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে,
হ্যাঁ হ্যাঁ, তবে একটা মাল আছে, এটা অনেক অনেক সুন্দর মাল, এটা লতা মাল, লতা।
অনেক সুন্দর। হ্যাঁ লতা 90-95 টাকা।
এটা হলো আপনার 90-95 টাকা। জি, এই একটা আছে আপনার ইউনিটের কাপড়ের মধ্যে, এটা আপনার হলো 105, 110, 110।
আচ্ছা 105, 110। হ্যাঁ ওয়াও,
আর কিছু আছে এসি করে নেবে, খুব সুন্দর, বাচ্চাদের পরলে খুব সুন্দর, মানে আপনার কাপড়টা খুব সুন্দর, এসি কটনের কাপড়। এটা হলো 115 টাকা, 115 টাকা।
115 টাকা। হ্যাঁ গর্জিয়াস। হ্যাঁ এই যে দেখেন, আচ্ছা
হ্যাঁ, গর্জিয়াস। এটা হলো আপনার রেয়ন কাপড়ের ভিতরে 120 টাকা। প্রত্যেকটা মালে আপনার 3টা 4 টাকার কালার হবে, বান্ডিল 6 টাকার কালার।
সেই ভাই অস্থির কালেকশন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই একটা আছে আপনার 120 টাকা, 120।
আচ্ছা 120। হ্যাঁ
হ্যাঁ, এই যে একটা আছে আপনার 115 টাকা, খুব সুন্দর, খুব সুন্দর গেঞ্জি প্যান্ট, প্রত্যেকটা লাগে গেঞ্জি প্যান্ট।
আচ্ছা, এগুলো প্রত্যেকটা মানে স্যাম্পল ভাই, স্যাম্পল।
হ্যাঁ, প্রত্যেকটা আপনার স্যাম্পল হিসেবে খুলছে অল্প কয়টা, অনেক ডিজাইন আছে ভাই, অসংখ্য ডিজাইন আছে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন এখানে আছে স্যাম্পল, প্রচুর পরিমাণে স্যাম্পল দেখেন, এই যে আমি দেখাই দিচ্ছি দেখেন একেবারেই প্রচুর পরিমাণে কালেকশন ভাইয়ের শপে আসলে পাবেন।
এই যে
এই যে দেখেন 110 টাকা।
এটা হলো 110 টাকা।
হ্যাঁ, আরে ভাই ঘেরের মাল।
জি জি। এখন কিছু দেখো আপনি ঘিরের মাল, খুব সুন্দর ঘিরের মাল, ঘির বাচ্চাদের ঘিরের, এটা হলো 115 টাকা, 115 টাকা।
হ্যাঁ আচ্ছা, 115 টাকা। হ্যাঁ, চমৎকার কালেকশন।
গেঞ্জি প্যান্ট, প্রত্যেকটা হলো গেঞ্জি প্যান্ট, প্রত্যেকটা হলো গেঞ্জি প্যান্ট।
এই যে শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো।
হ্যাঁ ইনশাআল্লাহ আল্লাহর রহমতে।
আচ্ছা ওকে,
এই একটা আছে আপনার, এটা আপনার হলো ইয়ের মধ্যে ঘিরের মধ্যে খুব সুন্দর 125 টাকা। এর মধ্যে ডিজাইন আছে 20-30টা ডিজাইন আছে, 4-5টা খুললে দেখালাম, অনেক ডিজাইন আছে, অনেক অনেক।
125 টাকা। হ্যাঁ, ওয়াও। আচ্ছা আচ্ছা, ওই দেখেন অনেক কালেকশন, অনেক হিউজ পরিমাণ কালেকশন ভাই।
এই যে ডিজাইন দেখেন, এই যে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে অনেক ডিজাইন আছে।
আচ্ছা ওকে, প্রচুর পরিমাণে কালেকশন, প্রচুর পরিমাণে কালেকশন।
এই যে এটাও আছে আপনার খুব সুন্দর 125 টাকা, এটা 25।
125 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা বড় ভাই, আমি একটা কথা বলি ভাই, আমার তো অনেক কাস্টমার আছে ঢাকার বাইরে, অনেক শপে আসতে পারবে না, তারা যদি আপনার কাছে প্রোডাক্ট নিতে চায় তারা কত টাকা মাল নিতে পারবে আপনার কাছে?
হ্যাঁ, এবার দেখাবো আপনি কিছু 16-18 20 মাল। জি ভাই, জি ভাই বলেন। জি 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 জি। সর্বনিম্ন 5000 টাকা মাল নিলে চলবো।
5000 টাকা মারলে কুড়িয়া করতে পারবেন।
হ্যাঁ, কুরিয়ার সার্ভিস নিতে পারবো। আর হ্যাঁ ইনশাল্লাহ যেটা চাইবে এটা দিব।
আচ্ছা, যেটা চাবে সেটা দিতে পারবেন। আচ্ছা ভাই, আচ্ছা আরও ভালো।
আর দোকানে এসে নিতে পারলে আরও ভালো, আরও ভালো।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন, ওয়াও, 120 টাকা।
ঠিক আছে। এই একটা আছে আপনার 120 টাকা, 16-18 20, 120 টাকা।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন, আমরা একটু কথা বলতেছি কম, প্রোডাক্ট দেখাচ্ছি বেশি, কারণ অনেক প্রোডাক্ট ভাইয়ের।
জি জি হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, অসংখ্য ডিজাইন।
এই যে দেখেন অসংখ্য ডিজাইন, 150 টাকা।
এই যে একটা আছে আপনার 150 টাকা, এই কাপড়ের লিনেন কাপড় খুব সুন্দর মাল।
আচ্ছা, শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে, বিক্রি হতেই হবে।
হ্যাঁ অবশ্যই বিক্রি হবে।
এই যে দেখেন ঘেরের মাল, এই যে ঘেরের মাল দেখেন 180 টাকা।
হ্যাঁ, এই একটা আছে আপনার ঘিরের মাল, হ্যাঁ খুব সুন্দর ঘিরের মাল, এটা হলো আপনার 180 টাকা, 180 টাকা।
ওয়াও, চমৎকার কালেকশন ভাই।
এই একটা আছে রেওনের ভিতরে খুব সুন্দর, 160, 160, 160 টাকা।
এই যে দেখেন ড্রাগনের ভিতরে খুব সুন্দর। হ্যাঁ 160। হ্যাঁ আচ্ছা ওকে,
এই একটা আছে আপনার 150 টাকা, 150।
150 টাকা। হ্যাঁ আচ্ছা আচ্ছা, 150।
এর মধ্যে ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা ওকে,
এই একটা আছে আপনার 140 টাকা, 140।
140 টাকা। হ্যাঁ ওয়াও, খুবই গর্জিয়াস তো ভাই এগুলো।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা লোক আপনি গেঞ্জি পেন। এই একটা মাল আছে আপনার 205 টাকা, ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
এই যে দেখেন এগুলো শোরুমে রাখলে বিক্রি হবে এগুলো। একটু দেখান তো ভাই, একটু বুকটা দেখান।
হ্যাঁ
এই যে দেখেন বুকটা দেখাই দিই, এইগুলো আসলে খুবই গর্জিয়াস প্রত্যেকটা মালে।
205 টাকা। প্রত্যেকটা লোক আপনার একটা করে প্যান হবে, প্রত্যেকটা লোকে।
আচ্ছা, প্রত্যেকটার সাথে ফ্যান হবে একটা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা
এই একটা মাল আছে, এটা হলো আপনাদের হিট কালেকশন। এই বছরের মধ্যে আল্লাহর রহমতে অনেক মাল বেচছে।
আচ্ছা, চারটা গ্রুপ আছে।
এটা আপনার 4টা গ্রুপ আছে।
হ্যাঁ
হ্যাঁ, 16 18 20 22 26 28 30 32, এবার জিরো মাল।
আচ্ছা, প্রাইসটা কত করে ভাই?
এটা আপনার 240 টাকা, 16 18 20।
240 টাকা। হ্যাঁ ভাই, সেই কালেকশন ভাই, যে কালেকশন ভাই আপনার এ তো অগ্নি ধরা সব কালেকশন।
হ্যাঁ 240। অনেক ডিজাইন আছে ভাই, সব তো দেখানো সম্ভব না ইনশাল্লাহ। এই যে একটা আছে 230 টাকা।
এই যে দেখেন 230 টাকা। হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, এই একটা আছে আপনার মাত্র 130 টাকা, মাত্র 130 টাকা।
মাত্র 130 টাকা। ওয়াও, সেই কালেকশন ভাই।
এটার মধ্যে 5-6টা ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
আচ্ছা
এই একটা মাল আছে খুব সুন্দর রেওয়ানের ভিতরে, এটা হলো আপনার 240 টাকা, 240 টাকা, 240 টাকা।
আচ্ছা, সেই কালেকশন ভাই, অস্থির। ওকে বলো ভাই, 16 18 20।
এই একটা আছে আপনার 16 18 20। হ্যাঁ 16 18 20, এটা হলো আপনার 250 টাকা।
আচ্ছা 150 টাকা।
এটার মধ্যে ডিজাইন আছে 100 ডিজাইন উপরে আছে, মাত্র দেখালাম 10টা ডিজাইন, 100 ডিজাইন আছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
হ্যাঁ 100 ডিজাইন উপরে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে 22 26, 160 টাকা।
ঠিক আছে। এই একটা আছে আপনার 22 26, এটা হলো আপনার 160 টাকা, 160।
হ্যাঁ আচ্ছা, চমৎকার কালেকশন ভাই, 150 টাকা।
এই একটা আছে আপনি ঘিরের মধ্যে, হ্যাঁ এটা হলো 150 টাকা, 150।
হ্যাঁ হিউজ পরিমাণ কালেকশন ভাইয়ের কাছে। এই দেখেন 22 26।
অনেক ডিজাইন আছে। এই একটা আছে আপনার 22 26 ডিশ ঘিরের মাল, 180 টাকা।
হ্যাঁ 180 টাকা।
হ্যাঁ 180 টাকা, খুব সুন্দর এই 180 টাকা,
আচ্ছা ওয়াও, একেবারেই এগুলো দেখলেই পছন্দ হবে এগুলো।
ইনশাল্লাহ পছন্দ হবে। এই একটা আছে আপনার 22 24 26, 270 টাকা, 270 টাকা।
আচ্ছা 22 24 26। হ্যাঁ 270 টাকা। হ্যাঁ ভাই এইগুলো ভাই শোরুমে রাখলে বিক্রি হবে, শোরুম কোয়ালিটি সব মাল।
ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, এই দেখেন
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা আছে ইউনিটের কাপড় মধ্যে, এটা হলো আপনার 280 টাকা, 280 টাকা।
280 টাকা। হ্যাঁ, আচ্ছা ওকে,
এই একটা আছে আপনার খুব সুন্দর 22-26, সম্পূর্ণ আমাদের মালগুলো খুব সুন্দরভাবে ফিনিশিং এবং আমাদের নিজস্ব কারখানার মাল, এটা আপনার খুব সুন্দর।
আচ্ছা
এই যে একটা আছে আপনার 280 টাকা, 280 টাকা।
280 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে, ভালো ফোনে দেখো খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই।
এটা আছে আপনার রেওনের ভিতরে, এটা হলো আপনার রেওনের ভিতরে খুব সুন্দর মাল, এটা হলো আপনার 290 টাকা, 290 টাকা।
আচ্ছা 290 টাকা। হ্যাঁ, ওয়াও,
তারপরে আপনি দেখাবো কিছু ঢিস গেটের মাল।
ডিশ গাড়ি মাল।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে, এর মধ্যে 20টা ডিজাইন আছে, কিন্তু আপনি দেখাবো তিনটা পাঁচটা ডিজাইন দেখাবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 320 টাকা এটা।
এটা হলো আপনার 320 টাকা, 320 টাকা, হাতালা মসিমাতা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা তাহলে আচ্ছা আচ্ছা ওকে, 310 টাকা।
এটা আছে আপনার 310 টাকা, 310, হ্যাঁ 310 টাকা।
ও চমৎকার, তাই না ভাই? শোরুম রাখলে এগুলো বিক্রি হবে।
হ্যাঁ, এটা ভানিলা কালার খুব সুন্দর, দেখেন আপনি কালারগুলো দেখেন খুব সুন্দর কালার।
আচ্ছা আচ্ছা
এই যে কালার, একটা দুইটা তিনটা করে কালার, প্রত্যেকটা বান্ডিলে তিনটা করে কালার, খুব সুন্দর।
আচ্ছা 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 আচ্ছা,
এই একটা আছে দেখেন, এটাও একই দাম সেম, 320 টাকা, 320 টাকা।
320 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তা এটা আছে একটু কম, এটা হলো আপনার হাতালা 290 টাকা, 290, 22-26। এটার মধ্যে ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে।
একদম জোস কালেকশন সব।
এখন দেখাবো আপনি কিছু 28 30 32 মাল, সব তো দেখানো সম্ভব না।
28 থেকে 32 ভাই, কত স্যাম্পল ভাই আপনার শপে।
28 30 32 দেখেন অনেক অনেক স্যাম্পল, অসংখ্য স্যাম্পল ভাই।
আরে ভাই এই যে দেখেন।
আপনারা কারখানা নিয়ে গেলে দেখতে পাবেন, কারখানা অনেক বড় কারখানা আল্লাহর রহমতে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে এটা 28 30 32, এটা হলো আপনার 320 টাকা, 28 30 32।
320 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে, এই যে 28 32, 380 টাকা।
এই একটা আছে 28 30 32, এটা হলো আপনার 380 টাকা, 28 30 32 380 টাকা, 380।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ওকে, প্রত্যেকটা মালে কালার গ্যারান্টি আছে ভাই।
প্রত্যেকটা মালে আপনার কালার হবে 6টা 3টা ইনশাল্লাহ। হ্যাঁ, রং কস গ্যারান্টি, যদি রং ওঠে টাকা রিটার্ন।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, আচ্ছা 28 30 ভাই, গিয়ে তো অনেক ভাই, মানে কোয়ালিটি আছে ভাই।
এই একটা আছে আপনার 28 30 32, দেখেন মাল খুব সুন্দর এমব্রয়ডারি। হ্যাঁ, অনেক গিয়ে, অনেক গিয়ে, হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
এই যে ভাই একদম 320 টাকা।
এটা হলো আপনার 320 টাকা, 320 টাকা, হ্যাঁ ইনশাল্লাহ 320 টাকা।
হ্যাঁ, শোরুমে রাখলে বিক্রি হয়ে যাবে, এগুলো সেল হয়ে যাবে।
হ্যাঁ, এই একটা আছে আপনার, এটাও 28 30 32, এটা হলো আপনার 330 টাকা, 330 টাকা।
ওকে, আচ্ছা, ওয়াও, খুবই চমৎকার কালেকশন ভাই, অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক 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 আছে, অসংখ্য ডিজাইন আছে। এটা আছে আপনার রাউন্ডের ভিতরে, এটা হলো আপনার 340 টাকা।
এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে 340 টাকা হলো।
হ্যাঁ, এটা আপনার সম্পূর্ণ ঘির, অনেক সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা ওকে,
এই একটা আছে, এটা হলো আপনার 370 টাকা, 370 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা আপনার খুব সুন্দর মাল, এই দেখেন আপনি মালটা খুব সুন্দর, ইউনিটের কাপড়ের মধ্যে 370 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই একটা আছে আপনার 430 টাকা। হ্যাঁ, এটার মধ্যে আপনার ঝুমকা আছে খুব সুন্দর, দেখেন এটা মালটা খুব সুন্দর, কালার হবে 4টা কালার।
430 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত করে?
হ্যাঁ, 430 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে,
এই একটা মাল আছে আপনি দেখেন, এগুলো আপনি দেখালাম হলো আপনার 6 থেকে 8 বছর বাচ্চাদের।
আচ্ছা
এরপর দেখাবো আপনার 8 থেকে 12 বছর বাচ্চাদের।
8 থেকে 12 বছর বাচ্চাদের।
হ্যাঁ, এটা হলো আপনার 430 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, মানে সাইজ বাই সাইজ সব আছে।
এখন দেখাবো আপনার, হ্যাঁ সাইজ বাই সাইজ।
আচ্ছা আচ্ছা
এখন দেখাবো আপনার 8 থেকে 12 বছর বাচ্চাদের, এটা হলো আপনার মাত্র অনলি 230 টাকা, 230 টাকা, 230 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 230 টাকা ভাই। ওয়াও, খুবই চমৎকার চমৎকার কালেকশন।
পাইকারি এর মধ্যে ডিজাইন আছে, 10-12 ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা ভাই, কত কালেকশন ভাই আপনার কাছে?
একটা আছে আপনি দেখেন 380 টাকা। অনেক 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 ডিজাইন আছে, এই দেখেন আপনি 380 টাকা।
অনেক। এই যে দেখেন, ওয়াও, 380 টাকা।
হ্যাঁ, এটির মধ্যে ডিজাইন আছে অনেকগুলা।
ওকে ওকে, এই যে দেখেন কালেকশন, 350 টাকা।
এই একটা আছে আপনার ঢিসগিরে দেখেন, এটা হলো আপনার 350 টাকা।
হ্যাঁ, ওয়াও, অনেক গের।
হ্যাঁ, 350 টাকা।
350 টাকা।
ওকে বড় ভাই, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
নেক্সট আছে আপনার খুব সুন্দর সুন্দর মাল, সব তো দেখানো সম্ভব না। এটা হলো আরও সুন্দর মাল, এটা হলো আপনার 30-40 সাইজ, এটা হলো আপনার 430 টাকা, 430।
জি জি। আচ্ছা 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 আচ্ছা, 430 টাকা, হ্যাঁ। আচ্ছা ওকে,
এটা হলো আপনার 450 টাকা। এটা হলো আপনার পায়ের করা খুব সুন্দর মাল, পায়ের ডিজাইন খুব সুন্দর।
450 টাকা। আচ্ছা আচ্ছা ওকে।
এ দেখেন আপনি 450 টাকা। এটা আপনি ছোটো বড় দুই গ্রুপ আছে।
আচ্ছা ওকে,
এই একটা আছে, এটাও সেম ডিজাইনই, 450 টাকা।
সেম ডিজাইন, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওয়াও, সেই একটা কালেকশন ভাই।
এই দেখেন 450। অনেক অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, অসংখ্য ডিজাইন। এই একটা আছে আপনি ঢিসগিরে মাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটা ডিজাইন আছে আপনার 420 টাকা।
আচ্ছা ভাই, কালেকশন শেষ না কমতি না ভাই আপনার কাছে ভাই।
দেখেন মালের ঘির দেখেন, আপনি মালের ঘির, মালের কালেকশন দেখেন, অনেক অনেক কালেকশন।
420 টাকা, হ্যাঁ। আরে ভাই অনেক ঘের ভাই। আচ্ছা আচ্ছা, প্রাইসটা কত করে ভাই এটা?
420 টাকা, 420।
420 টাকা, হ্যাঁ। ওকে বড় ভাই, একদম স্পেশাল কালেকশন, সব চমৎকার গর্জিয়াস, ওয়াও, একেবারেই 320 টাকা, হ্যাঁ।
এই একটা আছে আপনার দেখেন একদম খুব সুন্দর মাল। এই দেখেন আপনি খুব সুন্দর 320 টাকা, মাত্র 320 টাকা।
এগুলো শোরুমে রাখলেই বিক্রি হবে, সামনে ঈদে তো খুবই চলবে।
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে দেখেন রাজকীয় কালেকশন ঈদের।
সামনে আপনার গরমের দিন আসছে, সুতি মালা খুব চলবে, অনেক চলা চলবে, ঠিক আছে, ইউজ পরিমাণ চলবে আল্লাহর রহমতে।
আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন, 350 টাকা, হ্যাঁ।
এটা হলো আপনার 350 টাকা, গারাগারা ডিজাইন, হ্যাঁ 350 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, কালেকশন দেখছেন একদম কোটি মাল, হ্যাঁ।
এখন দেখাবো আপনার কিছু কোটি মাল, কোটি কোটি বাচ্চাদের কোটি, বাচ্চারা খুব কোটি পড়তে পছন্দ করে, এই জন্য কোটি মাল দেখাবো কিছু।
আচ্ছা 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 আচ্ছা, কোটি মাল, হ্যাঁ।
এই দেখেন কোটি মাল, খুব সুন্দর মাল কোটি। এটা হলো আপনার 430 টাকা, হ্যাঁ কোটি সিস্টেম 430 টাকা।
ওয়াও, সেই একটা কালেকশন ভাই, 430 টাকা এটা, হ্যাঁ? আচ্ছা আচ্ছা ওকে।
এই ডিজাইন আছে, 10-12টা ডিজাইন আছে, দুইটা ডিজাইন দেখালাম, বেশি দেখালাম নাই। এই যে এটা আছে 430 টাকা,
আচ্ছা আচ্ছা, 430 টাকা, হ্যাঁ।
হ্যাঁ 430 টাকা।
আচ্ছা, খুবই চমৎকার কালেকশন ভাই। ওকে,
তারপর একটা আছে আপনার, এটা হলো আপনার খুব সুন্দর মাল। এই যে দেখেন আপনি কত,
মানে রেডিমেড আইটেমের জগতে মনে করেন যে মিরাজ গার্মেন্টস যা চাবে তাই পাবে।
জি জি ইনশাল্লাহ সব পাবে ইনশাল্লাহ, হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা এই যে দেখেন রেডিমেড পোশাকের একদম ওয়াও, সেই কালেকশন ভাই।
এটা হলো আপনার 480 টাকা, 480 টাকা।
আচ্ছা ওকে, নেক্সট দেখেন।
এই একটা আছে আপনার রেওয়ানের ভিতরে 490 টাকা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, 490 টাকা, হ্যাঁ। আচ্ছা আচ্ছা ওকে।
490 টাকা। খুব সুন্দর অনেক অনেক ডিজাইন আছে, মানে এত ডিজাইন হিসাব স্যার।
আচ্ছা
এই একটা দেখেন আনকমন ডিজাইন, এটি কোথাও পাবো না আল্লাহর রহমতে। আমার কাছে অনেক ডিজাইন আছে, এগুলো আমি আল্লাহর রহমতে মনে করেন অনেক ব্যস্ত আছে অনেক।
এই রে ভাই,
এই দেখেন আপনি 550 টাকা,
আচ্ছা খুবই চমৎকার ভাই,
550। এই একটা আছে আপনার, এটা হলো 520 টাকা।
520 টাকা, হ্যাঁ।
হ্যাঁ এটা সেলা বডি, খুব সুন্দর মাল। এটা আপনার এমব্রয়ডারি দেখেন খুব সুন্দর নিখুঁত এমব্রয়ডারি। এই দেন আপনার কড়িটা খুব সুন্দর, 520 টাকা।
আচ্ছা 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 ওকে।
তারপর একটা মাল আছে আপনার, এখন দেখো 38 40 42 কিছু মাল, 38 40 42 সব তো দেখানো সম্ভব না, ভিডিওর সাথে দেখালাম কিছু মাল।
আচ্ছা আচ্ছা, এই রে ভাই অনেক বড় আছে ভিডিও, এই যে দেখেন।
ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে অনেক ডিজাইন আছে, চাইলে দিতে পারবে এটা।
আচ্ছা কালেকশন দেখেন ভাই, আমি জুম করে দেখা দিচ্ছি ভাই যে কাজ করে না ভাই, এগুলো যেসব আপনারা দেখবে শোরুমে যারা নিবে রাখলে বিক্রি হবে এগুলো।
হ্যাঁ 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 এটা 38 40 42, হ্যাঁ 580 টাকা।
ঈদের জন্য খুবই হিট কালেকশন এগুলো ভাই, এগুলো ফেসবুকে ভাই খুব চলতেছে এগুলো দেখেন।
হ্যাঁ ইনশাল্লাহ। এই দেখেন, এটা মাল দেখেন, মাল এক সে এক ডিজাইন, হিউজ পরিমাণ ডিজাইন।
আরে ভাই হিউজ পরিমাণে কালেকশন দেখেছেন, ওয়াও সেই সেই ভাই অনেক ডিজাইন।
এই দেখেন, দেখেন অনেক ডিজাইন, অনেক এত ডিজাইন হিসাব সারা সব দেখানো সম্ভব না, দোকান শুরু হতে পারে অনেক ডিজাইন।
আচ্ছা আচ্ছা ওকে,
এই যে দেখেন একটা মাল, এই যে দেখেন এর চেয়ে বড় মাল, আনকমন ডিজাইন।
মানে রাজকীয় রাজকীয় সব কালেকশন এই দেখেন।
এই দেখেন, এই দেখেন এটা দেখেন আপনি ডিজাইনটা খুব সুন্দর, এই দেখেন, এই দেখেন খুব সুন্দর।
রাজকীয়, এগুলো যারা পরবে না, এই দেখেন খুবই রানিং প্রোডাক্ট সব।
হ্যাঁ, এটা 650 টাকা।
650 টাকা, হ্যাঁ?
জি জি, 650।
আচ্ছা আচ্ছা ওকে। এই যে দেখেন
বড় বড় মানে মেয়েরা পড়তে পারবে, এগুলো পড়তে পারবে আপনার 12 থেকে এই 14 থেকে 16 বছর মেয়েরা পড়তে পারবে, 14 থেকে 16।
সব, এগুলো সব ফ্রি সাইজ, হ্যাঁ? 16 বছর, হ্যাঁ? এই যে দেখেন, এই রে ভাই অস্থির কালেকশন সব, ওয়াও।
হ্যাঁ, এই দেখেন আপনি দেখেন, এই দেখেন কোটির মাল, খুব সুন্দর মাল। এই দেখেন, এই দেখেন, এটাও আপনার 650 টাকা, খুব সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা ওকে। নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
হ্যাঁ, এখন আরো দুইটা মাল আছে খুব সুন্দর, এই দেখেন আপনি, এগুলো খুব সুন্দর।
ভাই আপনার দোকানে তো ভাই রাত ভরে দেখাতে পারবেন না ভাই, যে অবস্থা, এত মাল তো ভাই।
না না, রাইত করে দেখা সম্ভব হবে না ইনশাল্লাহ ভাই, সামান্য একটু দেখাবো ভাই, অনেক মাল আছে।
নড়াইল টিভি সবসময় চেষ্টা করে ভালো কিছু দেখানোর জন্য কাস্টমারদের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এই যে দেখেন কালেকশন দেখেন, একদম 630 টাকা, হ্যাঁ?
এই দেখেন 630 টাকা। জি, এই দেখেন একটা মাল, এটাও আরো সুন্দর, এক সে এক ডিজাইন, মানে এক সে এক ডিজাইন, কোনো থেকে কোনো ফালাইতে পারবেন না।
ওকে। এই দেখেন,
এই দেখেন আপনি দেখেন, এই দেখেন 550, 650, খুব সুন্দর মাল।
আল্লাহ অস্থির যে কাজ করে না ভাই, ওয়া ভাই এগুলো তো আমারই পছন্দ হয়েছে, আপনাদের কথা কি বলবো ভাই।
এখন দেখাবো আপনি কিছু ঘিরের মাল, ঢিস ঘিরের মাল, ঢিস ঘিরের মাল।
আচ্ছা আচ্ছা, ঘেরে মাল, হ্যাঁ? ডিশ ঘের, আচ্ছা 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 ওকে।
এই যে ঢিস ঘিরের মাল দেখেন, এই দেখেন ঢিস ঘিরের মাল, এই দেখেন ঢিস ঘির।
এই যে দেখেন ডিশ ঘের, ওয়াও, এগুলো তো সাইজ হবে তাই না ভাই?
হ্যাঁ সাইজ হবে এটা 38, 40, 42 সাইজ। এটা বানিলে সবচেয়ে ছোটো সাইজটা ভাই।
আচ্ছা এই যে, আচ্ছা আচ্ছা,
এটা হলো আপনার 590 টাকা। হ্যাঁ 590।
590 টাকা, ওকে।
এই একটা মাল দেখেন আপনি, এটা খুব সুন্দর মাল, এটা হলো 550 টাকা।
550 টাকা, হ্যাঁ?
হ্যাঁ 38, 40, 42, মানে 42, 40, 46।
আচ্ছা, খুবই চোখ গর্জিয়াস কাজ করা আছে অল বডিতে।
জি, এটা হলো 550 টাকা।
কত ভাই? আচ্ছা ওকে।
এই একটা মাল আছে আপনার, এটা হলো ঢিসগির, 42, 40, 46।
ডিশ গের, হ্যাঁ?
সব তো দেখানো সম্ভব না ভাই, কিছু হালকা দেখানো দেখেন ভাই।
ওকে ভাই, আসলে ভিডিও তো অনেক বড় যাচ্ছে, এই কারণে আমরা সব দেখাচ্ছি না, বাকিগুলো ইমো কলে ফোন দিলে দেখাই দিন, ঠিক আছে?
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
এই দেখেন গেট দেখেন, পুরো দোকান জুড়ে গেছে ভাই আপনার।
এই দেখেন, হ্যাঁ
আপনার দোকান তো ভাই, দোকান তো জুড়ে গেছে ভাই পুরোই।
হ্যাঁ খুব সুন্দর মাল দেখছেন এটা।
আপুরা পরে এগুলো হাঁটলে একবারে ঝিলিক মারে, শুধু
এই একটা আছে দেখেন, এটাও খুব সুন্দর। এই দেখেন প্রত্যেকটা থেকে প্রত্যেকটা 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 খুব সুন্দর।
শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে। এই যে দেখেন, ওয়াও, সেই ভাই 610 টাকা, হ্যাঁ?
এই দেখেন, এই দেখেন 610 টাকা। জি জি, আমাদের কাছে অনেক কম পাবেন ইনশাল্লাহ।
ওকে ভাই, ভাই
এখন দেখাবো 3 টাকা আপনি ঢিস গিরে মাল, বড় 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 মেয়েদের।
আচ্ছা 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 ভাই, না ভাই সব দেখায় না, আমাদের শেষ করে দেন।
এই যে সব তো দেখানো সম্ভব না ভাই, বুঝছেন, অনেক ডিজাইন আছে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ক্যামেরা ধরতেছে না ভাই, কীভাবে দেখাবো কোন?
এই যে এই দেখেন, এই দেখেন, এই দেখেন 750 টাকা, 750।
700? আচ্ছা আচ্ছা ওকে।
এই একটা আছে, হ্যাঁ কালার যাবো না, কালার রং গ্যারান্টি ইনশাল্লাহ আল্লাহর রহমতে।
এগুলো তো কালার যাবে না তাই না ভাই? এক এই যে দেখেন মিষ্টি কালার ভাই, আপুদের ক্রাশ,
এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে মাল দেখেন, মালের গেটআপ দেখেন, মালের কোয়ালিটি দেখেন।
আপুদের ক্রাশ।
এই দেখেন 800 টাকা।
800 টাকা, হ্যাঁ?
হ্যাঁ 800 টাকা।
কাজ করে না ভাই, ওয়াও।
এগুলো অসংখ্য মনে হয় 1500 টাকা চোখ যাবে, 1500 টাকা চোখ যাবে খুঁজছে।
আচ্ছা আচ্ছা ওকে।
এই একটা আছে আপনার, এটা হলো আপনার 730 টাকা।
730 টাকা। এই দেখেন রাজকীয় কালেকশন সব।
হ্যাঁ এই ধরেন, হ্যাঁ এই দেন মাল দেখেন
এই রে ভাই, যে কাজ করে না ওয়াল বডিতে, খুবই চমৎকার চমৎকার কালেকশন ভাই। এই যে দেখেন খুবই চমৎকার চমৎকার কালেকশন।
730 টাকা। সব তো দেখানো সম্ভব না, কিছু মাল দেখাইলাম।
আচ্ছা আচ্ছা ওকে ওকে।
হোয়াটসঅ্যাপে ইমোর মাধ্যমে অনেক মাল আছে।
বাকিগুলো ইমো কলে ফোন দিলে দেখাই দিন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ এই যে আপনি অনেক ডিজাইন আছে, আপনার ফেন্সি মাল আছে, অনেক ডিজাইন আছে, ঠিক আছে।
এই যে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে বাইরের শপে, আপনার সরাসরি বাইরের শপে চলে আসবেন, ভিজিট করবেন।
এই যে স্পেশাল কালেকশন আপনি এইগুলো দেখেন, এইগুলো ফেন্সি মাল।
বাচ্চাদের এগুলো তো আমরা দেখালাম না নাকি ভাই?
না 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 ইনশাল্লাহ।
ইমো কলে ফোন দিলে দেখে নিন ভাই। কাস্টমারদের লাস্টে আপনার শপের অ্যাড্রেসটা বলে দেন একবার।
আমাদের ঠিকানা হলো আপনার Sadarghat ladies park hawkers market, দোকান নাম্বার হলো 266, 5 নম্বর গুলি, সি ব্লক। আমাদের সবচেয়ে লোকেশন হলো আপনার ভিআইপি গেট 1 নম্বর টার্মিনাল এসে আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।